আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আমরা কোরআনুল কারিমের প্রথম সূরা সূরাতুল বাকারা সহিহ শুদ্ধভাবে বানান করে শিখতেছিলাম। আমরা ২০ নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা ২১ নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আর যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। যারা কায়দা থেকে শুরু করতে চান তারা আমার এই চ্যানেলের কায়দার পাঠগুলো পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনার জন্য এই পড়াটা আরও সহজ হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু। ইয়া খারা জবর ইয়া মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হবে। যদি কোনো হরফের উপরে এরকম চিকন চিহ্ন পাওয়া যায়, বামে যদি লম্বা হামজা পাওয়া যায়, সেক্ষেত্রে সে হরফটাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। তাহলে আমরা বলবো ইয়া হামজা, হামজা দিয়ে ইয়াকে ধরবে, ইয়ার উপর তাজদিদ হয়েছে, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ ইউ, তাহলে I U, I U. এটা আপনাকে মনে করে দেয়, সেটা হলো এই তিন দাদলা চিহ্নকে তাসদিদ বলা হয়। এই চিহ্ন আমরা যেখানেই পাবো সেখানে সে হরফটাকে আমরা দুইবার উচ্চারণ করব। মনে রাখবেন, দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে ইয়া আইয়ু, ইয়া আইয়ু, হাজা এই নুনকে ধরবে, নুনের তাজদিদ রয়েছে, আর আমরা জানি তাজদিদ হরফ দুইবার উচ্চারণ হয়। তাহলে হা নুন জবর হান, নুনটাকে আমরা গুণনা করব, নুনের তাসদিদ গুণনা করা ওয়াজিব। তাহলে হান নুন আলিফ জবর না মদ্দে তাবাই এক আলিফ টান, কেন জবর বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো ইয়া আইয়ুহান না, ইয়া আইয়ুহান না। সিনজা আইনকে ধরবে, আইনের উপর জজম রয়েছে, এই চিহ্নকে বলা হয় জজম। এই চিহ্ন যে হরফে থাকবে তাহার ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হবে। তেমন সিন আইন পেশ সো, সো বা পেশ বু, সো বু, দাল যা ওয়াওকে ধরবে, দাল ওয়াও পেশ দু মাদ্দে তাবাই এক আলিফ টেনে পড়বো, পেশে বাবা জজমলা ও থাকলে সেখানে এক আলিফ টেনে পড়বো। তাহলে সো বুদু, সো বুদু, বুঝতে পারতেছেন তো? আমার সাথে একটু পড়বেন। সো বুদু ইয়া আইয়ুহান নাসু উবুদু, ইয়া আইয়ুহান নাসু উবুদু। এবার আমার সাথে একবার পড়েন আপনারা, ইয়া আইয়ুহান নাসু উবুদু। রজা বাকে ধরবে, বা দুইবার উচ্চারণ হবে। রবা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ পেশ কু, রব্বা কু, রব্বা কু। মিম যা লামকে ধরবে, লামের পর তাজদিদ রয়েছে, লামটা আবার দুইবার উচ্চারণ হবে, তাজদিদ হরফ দুইবার উচ্চারণ হয়। তাহলে মিম লাম পেশ মূল, লাম জবর লা, মুল্লা, রব্বা কুমুল্লা, রব্বা কুমুল্লা, রব্বা কুমুল্লা। জাল যে ইয়াকে ধরবে, এর জজম রয়েছে, জালিয়াতে জি মাদ্দে তবাই এক আলিফ টান, তাহলে রব্বা কুমুল্লাযী, রব্বা কুমুল্লাযী। আবার রব্বা কুমুল্লাযী, রব্বা কুমুল্লাযী। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী। আমার সাথে একবার পড়ুন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, খলা ক। কাফ যা মিমকে ধরবে, কাফ মিম পেশ কুম, খলা ক কুম, সরি খলা ক কুম। এটা ক, এটা শব্দ উচ্চারণ হবে, আর কুমটা শব্দ ছাড়া উচ্চারণ হবে। দেখুন খলা ক কুম, খলা ক কুম। আবার দেখেন খলাকাকুম, ওয়াও যা লামকে ধরবে, লামে তাজদিদ রয়েছে, লামটা দুইবার উচ্চারণ হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা। জাল যে ইয়াকে ধরবে, ইয়ার জজম রয়েছে, জালিয়া যে জি মাদ্দে তবাই, ওয়াল্লাযী নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। খলাকাকুম ওয়াল্লাযীনা, খলাকাকুম ওয়াল্লাযীনা। দেখেন জি আমরা টেনে পড়ছি আর বাকিগুলো আমরা টান ছাড়া পড়ছি, কারণ এখানে জজমালা হরফ রয়েছে, আবার তা হরকত রয়েছে। আমরা যেন হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। হরকত কাকে বলা হয়? এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। তাহলে খলাকাকুম ওয়াল্লাযীনা, এখান থেকে পড়ি ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা।
মিম যা নুনকে ধরবে, তাহলে মিম নুন জার মিং, নাকের ভিতরে গুণনা করতে হবে। কেন গুণনা করতে হবে? যদি নুন সাকিনের পরে কফ থাকে, কি থাকে? নুন সাকিনের পর যদি এটা নুন সাকিন, নুনের পর সাকিন হলে সেটাকে বলা হয় নুন সাকিন। এই নুন সাকিনের পর যদি কফ থাকে সেক্ষেত্রে আমরা নুন সাকিনকে নাকের ভিতরে লুকায় গুণনা করব, এটাকে বলা হয় ইকফায়ে হাকিকি। আর যারা এই ইকফা হাকি চেনেন না তারা আমার ডিসক্রিপশনে সেই পার্টটি পেয়ে যাবেন, ইজহারে হাকিকি এবং ইকফা হাকি, এই দুইটা মানে একসাথে পেয়ে যাবেন, সেখানে পড়ে নেবেন। কারণ কুরআন তেলাওয়াতের ক্ষেত্রে এই দুইটাই হলো আসল, এই দুইটাই বেশি ভুল করে মানুষে। তাহলে আমরা বলি মিং কফ যা বাকে ধরবে, বারবার জজম রয়েছে, আর বাটা আমরা ধাক্কা দিয়ে পড়বো। বাটা হলো কলকলা হরফ, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হরফ গেলে কি কলকলা, এই পাঁচটা হরফ জজম থাকে, তার পূর্বে যে হরকত থাকে, তাহলে সেক্ষেত্রে এই পাঁচ হরফকে আমরা ধাক্কা দিয়ে পড়বো। এখানে বা রয়েছে, তো বাটা আমরা ধাক্কা দিয়ে পড়বো। তো কফ বা জবর কবে, কবে, লামজের লি, কবে লি, কাফ যা মিমকে ধরবে, মিম কাফ মিম পেশ কুম, কবে লি কুম, মিন কবে লি কুম, মিন কবে লি কুম। আবার মিন কবে লি কুম, লাম জবর লা, আইন যা লামকে ধরবে, লামে তাজদিদ রয়েছে, লাম দুইবার উচ্চারণ হবে, তাহলে আইন লাম জবর আল, লাম জবর লা, লা আল্লা, লা আল্লা, লা আল্লা, লা আল্লা। কাফ যা মিমকে ধরবে, মিমের জজম রয়েছে, তাহলে কাফ মিম পেশ কুম, লা আল্লাকুম, লা আল্লাকুম, আবার লা আল্লাকুম। তাহলে এবার এখান থেকে বলি মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। বুঝতে পারতেছেন তো আপনারা? তা যে তাকে ধরবে, তার উপরে তাসদিদ রয়েছে, তা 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 জবর তা, তা জবর তা, তা তা, তা তা। কফ যা ওয়াওকে ধরবে, কফ পেশ কু, মাদ্দে তাবাই, এক আলিফ টেনে পড়তে হবে, পেশে বাম পাশ জজম লাহ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো তাত্তাকু, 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 নুন জবর না, তাত্তাকুনা, তাত্তাকুনা। আমরা এবার এই কুটাকে তিন আলিফ টেনে পড়বো, এটাকে বলা হয় মাদ্দা আরজি। যদি মাদ্দে তাবাইর পরে যদি পরে হরফকে যদি অফ করতে হয় সেক্ষেত্রে আমরা তিন আলিফ টেনে পড়তে হবে, সেক্ষেত্রে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। কেন? এখানে নুনের উপর সাকিন দেবো, নুনের উপর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মাদ্দা আরজি বলা হয়। তাহলে আমরা কুটাকে তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো তাত্তাকু, লাআল্লাকুম তাত্তাকুন। আবার বলি, এখান থেকে বলি, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এবার আমার সাথে একবার পড়ুন আপনারা। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আর যাদের বন্ধুবান্ধব রয়েছে, যারা গান বাজনা শোনে, তাদেরকে বলবেন যে কুরআন শিক্ষা করার জন্য আমার এই কোরআনের সঠিক পথ এসে যেন সাবস্ক্রাইব করে আমার পার্ট টু পার্ট ভিডিওগুলো দেখে, তাহলে ইনশাল্লাহ সে কুরআন পড় শিখতে পারবে। আর আপনার মাধ্যমে যদি আপনার এক বন্ধু যদি শিখতে পারে বা অন্য কেউ শিখতে পারে, সেক্ষেত্রে সমপরিমাণ সব আপনি পাবেন। ও যতদিন তেলাওয়াত করবে ততদিন সব আপনিও পেতে থাকবেন সমপরিমাণ। তাহলে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।